আবারও বিধ্বংসী আগুন স্পঞ্জ কারখানায় ঘটনাস্থলে দমকলে ছটি ইঞ্জিন এবার আগুনে ভস্মীভূত হয়ে গেল একটি স্পঞ্জের কারখানা বৃহস্পতিবার রাত সাড়ে দশটা নাগাদ আন্দুল রোডের কাছে চাঁদমারি রোডের পাশে হাসকালিপোল এলাকায় ওই স্পঞ্জের কারখানায় আচমকা বিধ্বংসী আগুন লাগে দ্রুত আগুন ছড়িয়ে পড়তে থাকায় জনবহুল এলাকায় আতঙ্কিত হয়ে পড়েন বাসিন্দারা রাস্তায় বেরিয়ে রাত পর্যন্ত বাসিন্দারা এদিন ঘটনাস্থলে দমকলের ছটি ইঞ্জিন আগুন নেভানোর কাজ করে তবে অগ্নিকাণ্ডের এই ঘটনায় কোনো হতাহতের খবর নেই ঘটনাস্থলে উপস্থিত দমকলের আধিকারিকরা জানান কারখানার ভিতর প্রচুর দাহ্য বস্তু মজুত থাকায় আগুন নেভাতে বেগ পেতে হয় ঠিকই থেকে আগুন লাগলো এদিন রাত পর্যন্ত তারা তা ক্ষতি দেখেন তবে এই অগ্নিকাণ্ডে ক্ষয়ক্ষতির প্রকৃত পরিমাণ জানা যায়নি একটু আগে আধ ঘন্টা আগে লেগেছে কি ফ্যাক্টরি ছিল এটা স্পঞ্জ ফ্যাক্টরি ছিল

এ দিয়ে আগুন আসবে না কিন্তু তবুও ভয় লাগছে মানুষের কোনো কি আওয়াজ দিচ্ছে হ্যাঁ বার্স্ট হচ্ছে কেমিক্যাল বার্স্ট হচ্ছে ড্রাম কেমিক্যাল মজুদ ছিল তাই হ্যাঁ হ্যাঁ সেই কারণের জন্য আগুন ভয় বলতে হ্যাঁ জানতে পারছেন যে মোটামুটি দমকল কটা এসেছে বা কিরকম দমকল শুনেছি ছটা এসেছে হ্যাঁ আপনি এখানকার স্থানীয় হ্যাঁ হ্যাঁ আপনার নাম আমার নাম সোনা মাকাল